Hello guys, welcome to Amader Electronics and quiz episode number 1। আজকে কুইজ এপিসোড নাম্বার 1 এর সঠিক উত্তরদাতাকে খুঁজবো। এই গ্রুপটা আমার কাছে অনেক ভালো ভালো লাগে, কারণ এই গ্রুপে অনেক মজার মজার জিনিস শেখা যায়। এই গ্রুপের অনেক লোককে অনেক জিনিস শেখায় এবং শেখায়। এই গ্রুপ থেকে আমি অনেক কিছু দেখে শিখেছি, যেমন এই লঞ্চটা আমি আমার বাবাকে বলছি আমি এই লঞ্চের মূল ইঞ্জিনিয়ার, আমার বাবা হেল্পার।
হেল্পার মানে
আচ্ছা যাও তুমি মিস্ত্রি, যাও খুশি।
মিস্ত্রি মানে?
আচ্ছা তাহলে তুমি টেকনিশিয়ান, খুশি এবার? এবার খুশি?
হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আচ্ছা, কি যেন বলতেছিল তুমি, এটা কে কে বানাইছে এটা?
আমি বলেছি।
আমাদের কথা কি সবাই শুনতে পাচ্ছেন? সব clear? Okay okay, thank you, thank you very much. আসসালামু আলাইকুম, আমি এইচ এম ফারুক এবং এ হচ্ছে আপনাদের ভাতিজা আহনাফ হোসেন আইমান। সে আমাদের ইলেকট্রনিক্সের খুব বড় একজন ভক্ত। আমি যতটা ভক্ত তার চেয়ে অনেক বেশি ভক্ত সে। কিন্তু সে কখনো আসলে তার কিছু পারমিশন ব্যাপার স্যাপার আছে, তো সে চাইলে অনেক কিছুতে কমেন্ট করে না, সে শুধু দেখে এবং মাঝে মাঝে আমাকে দেখায়। এই যেমন কিছুদিন আগে বিপ্লব ভাইয়ের একটা প্রজেক্ট সে দেখাইছে, দেখো পাপা কত সুন্দর করে আঙ্কেলটা একটা ফ্যান বানিয়েছে। তো আচ্ছা, তুমি যে একটা জাহাজ দেখাইলা, দেখায় কি ওটা কি কি হলো জাহাজটার বলতো?
কি হলো?
ওটা কে বানাইছে কি যেন বলতেছিলা?
না আমি বলেছি।
ওটা তুমি বানাইছিলা? আচ্ছা দেখাও একটু জাহাজটা দেখাও। হ্যাঁ হ্যাঁ, এটা কে বানাইছে?
আমি
এটা কি পুরাটাই তুমি বানাইছো? আচ্ছা ঠিক আছে। আচ্ছা, আপনারা দেখতে পাচ্ছেন আপনার ভাতিজা প্রথম পর্যায়ে এটা অনেক আগে বানাইছে। এখন আচ্ছা এটা, হ্যাঁ এটা কে বানাইছে?
এটা রিমোট কন্ট্রোল। আমি, তুমি হেল্পারি করছো।
হ্যাঁ এটা আমি হেল্পারি করছিলাম। আমি হেল্পারি করছিলাম মানে কি?
দেখি কে করছে?
হ্যাঁ,
আমি তোমাকে বুদ্ধি শিখাই দিয়েছি, তুমি আমার হাতে হাতে করছো।
ও মানে তুমি শিখিয়ে দিছো সেজন্য। হ্যাঁ, তোমার এটা কি পানিতে চলে?
হ্যাঁ হ্যাঁ।
তাহলে সবাইকে একদিন ইনভাইট করে দাও, সবাইকে একদিন দেখাবা পানিতে চলে।
আচ্ছা সবাই আমাদের বাসায় এসে এসে দেখে যেন এটা পানিতে চলে, এই যে দেখেন শব্দ হয়।
হুম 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 ওকে ঠিক আছে। আচ্ছা ঠিক আছে। আচ্ছা, আজকে আমরা চলে আসছি, আপনারা জানেন আমাদের ইলেকট্রনিক্স গ্রুপ থেকে কুইজের প্রতিযোগিতা চালু করেছি। তো সেখানে আমরা চাচ্ছি আপাতত প্রতি সপ্তাহে একটি করে কুইজ থাকবে এবং কুইজের সঠিক উত্তরদাতাদের আমরা পুরস্কৃত করবো। আসলে যেটা করতেছি সেটা আসলে পুরস্কার তো পুরস্কারই, সেটা অতি সামান্য কিছু একটা। আপনারা হয়তো অনেকে জেনে থাকেন যে আমাদের আমাদের ইলেকট্রনিক্স গ্রুপ থেকে কোনো ইনকাম হচ্ছে না, ইনকাম নাই এখানে, আর এখানে কেউ ইনকাম করার জন্য আসেও না।
তো সেখানে আমরা যারাই আছি সেখান থেকে আপাতত ছোট ছোট করে কিছু পুরস্কারের ব্যবস্থা করেছি আমরা। তো আপনারা, আমার বিশ্বাস আপনারা আমাদের এই সামান্য পুরস্কারটুকু খুব সাদর, মানে খুব ভালো মনে গ্রহণ করবেন। তো আচ্ছা, আমরা বলি আসলে আমাদের কুইজ ছিল যে আমাদের কুইজ নম্বর 1 নম্বর কুইজ পর্ব 1-এ যে প্রশ্নটা ছিল, 4টা লিস্ট দেওয়া ছিল, সেখানে বলা ছিল যে কোন কোন প্রোডাক্টগুলো ইলেকট্রনিক্সের সরঞ্জাম। সেখানে অনেকেই প্রশ্নের উত্তর দিয়েছেন। প্রশ্নটা খুব ইজি ছিল, অনেকেই উত্তর দিয়েছেন সেখানে। অলরেডি আমরা সেখান থেকে 23 জনের উত্তর গ্রহণ করেছি আমরা। আচ্ছা, 23 জনের উত্তর গ্রহণ করেছি, তাদের মধ্যে একটু নামটা বলে দিচ্ছি আমি কাদের কাদের উত্তরটা গ্রহণ করেছি। আচ্ছা ভাই, আমি একটু দূরে আছি সেজন্য নতুন করে শুরুর একটি আমাদের ইলেকট্রনিক্সের নতুন করে শুরুর একটি নতুন দিন। আচ্ছা, ধন্যবাদ রঞ্জন ভাইকে। রঞ্জন ভাই আসলে আপনারা অনেকেই চিনেন, আমাকে হয়তো অনেকেই চিনেন না, কিন্তু রঞ্জন ভাই, তারপরে হচ্ছে সৈয়দ রাইয়ান ভাই, এরা হচ্ছে আমাদের ইলেকট্রনিক্স গ্রুপের একটা প্রাণ। এই গ্রুপটার একটা তাদের প্রাণ বলা যায়। এই গ্রুপটা এখন পর্যন্ত তারাই টিকায় রাখছে। তো তাদেরকে আমরা আসলে গ্রুপের একটা প্রাণ বলতে পারি। ও, আমি HM Faruk, আমি প্রথমে বলেছি আমি এই গ্রুপের একজন সদস্য। তো রঞ্জন ভাই, তারপর হচ্ছে রাইয়ান ভাই, ওনারাই আমাকে আজকে এই পুরস্কার প্রতিযোগিতার সঠিক উত্তরদাতার নির্বাচনের দায়িত্বটা দিয়েছেন, সেজন্য আমি আমাকে খুব ধন্য মনে করছি এবং অনেক ধন্যবাদ রাইয়ান ভাই এবং রঞ্জন ভাইকে। আচ্ছা, আজকে যারা আমাদের যাদের এইগুলো যারা অংশগ্রহণ করেছেন এবং যাদের নাম আমরা লিস্ট করেছি, আমি নামগুলো একে একে বলে দিচ্ছি। যেমন MD Raiyan, তারপর হচ্ছে ফাইজু কিশোরগঞ্জ, তারপর হচ্ছে সিয়াম, তারপরে MH Murad, Sultan Ahmed, Khandakar Safwan bin Reza. আচ্ছা, তারপর হচ্ছে MD Rashed, তারপর হচ্ছে মামুন কবির, তারপরে MD খান, তারপরে ফরহাদুল আলম, তারপরে KPS Mamun ভাই। আচ্ছা, KPS Mamun ভাই অংশগ্রহণ করছে। KPS Mamun ভাইকে সালাম দিচ্ছি আমি, কারণ এই KPS Mamun ভাইকে আমি অনেক দেখেছি, সে আমাদের গ্রুপে অনেক অ্যাক্টিভ ছিল, কিন্তু মাঝখানে আমি জানি না কি কারণে KPS Mamun ভাই আমাদের কাছ থেকে অনেকটা দূরে চলে গেছে। তো আমি চাই, একান্ত ব্যক্তিগতভাবে চাই যে KPS Mamun ভাই আপনি আবার ফিরে আসেন আমাদের মাঝে এবং আগের মতো কন্টিনিউ আপনাকে দেখতে চাই আমাদের গ্রুপে। তুমি কি বলো? তুমি KPS Mamun আঙ্কেলকে কি দেখতে চাও গ্রুপে? অবশ্যই, হ্যাঁ। আচ্ছা আচ্ছা, তারপরে আছে আনন্দ মজুমদার, তারপরে লরেল, সৈকত, মিল্টন, তারপরে আছে MD Anisuddin, MD হিমেল, তারপরে আছে গোলাম মোস্তফা, তারপর আছে মেহেদি হাসান খান, তারপরে এমডি নাজমুল হক, তারপরে রাহিন মুন্তাসির, তারপরে একলা পথিক খোকন।
খোকন।
আচ্ছা, খুবই চমৎকার একটি নাম। আচ্ছা, তারপরে আছেন SM Rakibul Hasan. তারপর শেষ যে আমরা প্রতিযোগিতার নামটা লিস্ট করেছি তার নাম হচ্ছে আরাফাত হামজা। আচ্ছা, এই হলো আমাদের 23 জনের নাম আমরা বলে দিলাম। আচ্ছা, এখন এই 23 জন থেকে আমরা পর্যায়ক্রমে পর্যায়ক্রমে আমরা তাদের সিলেক্ট করব। আর হচ্ছে এখন 23 জন আছে, এটা কোনো আসলে অনেকেই বলতেছিল যে এত বড় একটা গ্রুপে যেখানে অলরেডি 76,000 মেম্বার, সেখান থেকে মাত্র এই কয়জন অ্যান্সার দিয়েছে। আসলে এটা এই কয়জন যে অ্যান্সার দিয়েছে এটাই আমার কাছে অনেক পজিটিভ কিছু মনে হয়েছে। তো আশা করি পরের এপিসোডে আরো বেশি হবে, তারপরের এপিসোডে আরো বেশি হবে, এবং আপনারা থাকবেন। এবং আপনারা জানেন যে আমাদের এই প্রতিযোগিতা, এই কুইজ প্রতিযোগিতা যারা অংশগ্রহণ করছেন এবং যারা পুরস্কার পাবেন তারা খুব বেশি কিছু দিতে পারবো না, আমরা আগেই বলেছি তাদের সম্মানী বাবদ তাদের বিকাশে অথবা টপ আপ বা ফ্লেক্সি লোড করে 50 টাকা দেওয়া হবে। আর এভাবেই আমরা শুরু করছি, আশা করি আপনারা আমাদের পাশে থাকবেন। আচ্ছা, আমরা এখানে যে কি বলে শুরু করা যাক নাকি? হ্যাঁ, আচ্ছা, তুমি কি আমি এখানে যে 23 জনের কথা বলেছি এটা কিন্তু অলরেডি এখানে 23টা কাগজ আছে, ঠিক আছে?
হ্যাঁ ভালো।
তুমি গুনে দাও তো একটু, দেখো তো কয়টা আছে এখানে রাখো।
1, 2, 3, 4, 5, 6,
জোরে বলো একটু। 3 4 5 6
7, 8, 9, 10, 11, 12, 13,
7 8 9 10 11 12, রাখো,
13, 14, 15, 16, 17, 18, 19, 20, 21,
14 15 16 17 18 19 20 21
22।
22। আরেকটা কোথায়? হ্যাঁ, এটা তো খুব খারাপ জিনিস। হ্যাঁ, 22টা হবে কেন?
একবার গুনি দাঁড়াও।
তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, কারণ আমাদের দর্শকরা বসে আছে।
1, 2, 3, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20, 21, 22।
1 2, <laughs> এখনো 22 জন। হ্যাঁ, এটা কি হলো বাবা? এটা কেমন কেমন হলো? হ্যাঁ, কোনো একটা আঙ্কেলের নাম তো মিস পড়ছে। হুম, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 জন। আচ্ছা, তুমি একটু দেখে আসো তো।
তুমি একবার বলো,
আচ্ছা, তুমি কথা বলো, আঙ্কেলদের সাথে কথা বলো, আমি একটু দেখে আসতেছি।
আমি যাই।
হ্যাঁ, ওকে, ঠিক আছে, যাও। হুম,
লাস্ট কই দেখছিলাম।
হ্যাঁ, এক ওয়ার্ডরোবের উপরে 2 3 4 5 6, আচ্ছা 7, হ্যাঁ 7, আচ্ছা দেখে আসো। 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22। আচ্ছা, একটা কাগজ নিয়ে এসো বাবা আসার সময়, ঠিক আছে? একটা কাগজ নিয়ে এসো।
আচ্ছা
ওকে, ঠিক আছে। আচ্ছা, কোনো ব্যাপার না, হয়তো আমরা সেই এই কাগজগুলোতে লিখেছি, তখন বোধহয় সকাল 9টা বাজে। এই খাতার মধ্যে, এই খাতায় রেখেছিলাম, এই খাতার মধ্যে অলরেডি কতবার আমার আমি, তারপরে আমার বাচ্চা, তারপরে হচ্ছে আনছো?
সমস্যা নেই, যে আঙ্কেলের নাম মিস গেছে তা আমরা লিখে দিব আবার।
হ্যাঁ, ওকে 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 ওকে, যাও যাও যাও।
এই যে, এই যে খাতা
আচ্ছা, এই সুযোগে একটা কাজ হয়ে যাবে, সেটা হচ্ছে এটা কার কার নাম সেটা পরে লিখবো।
এই যে
তুমি একজন একজন করে নাম বলো, আমি এখান থেকে নাম কাটতেছি।
লাগা দাও।
হ্যাঁ, ওকে, ঠিক আছে, বলো।
মামুন কবির,
মামুন কবির, মামুন কবির, মামুন কবির, মামুন কবির, দাঁড়াও, মামুন কবির কোথায়? মামুন কবির,
এমতে দেখো।
মিল্টন, লরেল, কেপিএস মামুন, এই যে মামুন কবির, ওকে রাখছে। তারপরে
সাফওয়ান বিন রেজা,
সাফওয়ান বিন রেজা, সাফওয়ান বিন রেজা, সাফওয়ান, এই যে সাফওয়ান বিন রেজা। আচ্ছা, দেন
রাইয়ান আলী, উপরে সবাই।
হ্যাঁ, রাইয়ান আলী, ওকে ওকে, ঠিক আছে। একটু সময় নিচ্ছি আপনাদের কাছ থেকে।
তারপরে সুলতান আহমেদ,
হ্যাঁ, Sultan Ahmed, A K Sultan Ahmed, M H Murad, okay.
M H Murad, M H Murad, Mehedi Hasan Khan,
Mehedi Hasan Khan, Mehedi Hasan Khan, Mehedi Hasan Khan, MD Khan, না উনি না, কেপিএস মামুন, এই যে মেহেদি হাসান খান, ওকে
মোহাম্মদ নাজমুল হক,
ওকে, নাজমুল হক, রাহিন মুন্তাসির, হ্যাঁ হ্যাঁ, ওকে।
রাহিমুন তাসিন, হ্যাঁ। তারপরে একলা পথে খোকন,
একলা পথিক খোকন, ওকে।
তারপরে
আচ্ছা আচ্ছা, মানুষে তার পছন্দ মতো নাম রাখতে পারে।
রকিবুল হাসান,
আচ্ছা ঠিক আছে, বলো।
রকিবুল হাসান,
Rakibul Hasan, S M Rakibul Hasan, S M Rakibul Hasan.
যেটা এসএম দেয়নি।
Okay okay okay, then তারপরে
তারপরে আরাফাত আরাফাত
হামজা, আরাফাত হামজা, ওকে।
হ্যাঁ হামজা, তারপরে লরেল সৈকত,
লরেল, লরেল সৈকতটা যেন কোথায়, এই যে লরেল সৈকত। তারপরে হচ্ছে আমরা কিন্তু এই ফাঁকে চেক করে নিচ্ছি যে এটার এটা ঠিক আছে কিনা, আপনারা দেখতে পাচ্ছেন।
সিয়াম,
হ্যাঁ, ওকে, Siam, ওকে,
সিয়াম, ফাইজু Kishoreganj,
Faizu Kishoreganj, ওকে,
তারপরে মোহাম্মদ খান,
MD Khan, ওকে, হ্যাঁ হ্যাঁ বলো।
MB Khan, KPS Mamun,
KPS Mamun, we are miss you Mamun ভাই। তারপরে
Ananda Majumdar,
আনন্দ মজুমদার যেন কোনটা, এই যে আনন্দ মজুমদার। দেন মিল্টন, মিল্টন,
Milton Bachar,
Milton ভাই, ওকে
মোহাম্মদ হিমেল,
ওকে, Golam Mostafa, ওকে,
গোল্লা মুস্তফা, তারপর মোহাম্মদ আনিস উদ্দিন,
Anisuddin, ওকে,
ফারহাদুন আলী, ফারহাদুন আলিম, ফরহাদুল আলম, আলম আর নাই শেষ।
ফরহাদুল আলম, হ্যাঁ আলম, ওকে ওকে। তারপরে শেষ। আচ্ছা, তাহলে বাদ গেল কোনটা, বাদ গেল কোনটা?
এই যে 7,
7 নম্বর এমডি রাশেদ। আচ্ছা এই যে এমডি রাশেদ ভাই লিখে নিচ্ছি এখানে একটা 7 নম্বর, দেখছেন?
রাশেদ আঙ্কেলের নাম তো সকালবেলা দেখলাম পাপা,
হ্যাঁ সকালে তো লিখলাম ওনার নাম
থাকার সমস্যা নেই, আবার তো লিখতেছি।
এমডি রাশেদ। আচ্ছা ঠিক আছে, এই যে এটা নিয়ে টোটাল 23টা হয়ে গেল।
মোটাল মোটাল,
মোটাল মানে টোটালের খালাতো ভাই, বুঝতে পারছো? আচ্ছা ঠিক আছে, আচ্ছা এগুলো ভাঁজ করে ফেলো। হ্যাঁ এই যে নামটা ভিতরে দাও। আচ্ছা এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমরা ভাঁজ করে ফেলতেছি, আগে 22টা ছিল, আমরা কিন্তু একটা দিয়ে 23টা করে ফেললাম। এই যে এরকম 4টা ভাগ করে ভাঁজ করো, ঠিক আছে? ওকে, এই যে এখানে রাখো।
এই যে একটা পিস দেখায় দাও,
এই এরকম এরকম কয়টা ভাঁজ করছো তুমি?
এই যে একটা বড়, এই যে সাইজ দেখুন,
হ্যাঁ ওকে,
এগুলো তো উড়ে যাবে, ওই যে ওই আঙ্কেলের মতন আবার লেখা লাগবে।
হ্যাঁ এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমরা কিন্তু ভাঁজ করতেছি এখানে আপনাদের চোখের সামনে। আজকেই পাবেন, ওই যে বলে না, হ্যাঁ ভাই প্রথম পুরস্কার মাত্র 50 টাকা, 50 টাকা, 50 টাকা।
50 টাকা। যে কি এই যে
ওই যে মাইকিং করে না, হ্যাঁ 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 ভাই আমরা কিন্তু,
কি যে বলে ওই যে অটো রিক্সাতে যে মাইকিং করে, হ্যাঁ ভাই হ্যাঁ আমরা লাইট দিচ্ছি মাত্র 50 টাকায়,
হ্যাঁ হ্যাঁ 50 টাকা, 50 টাকা।
ওরকম। হ্যাঁ ভাই হ্যাঁ, আমরা কুইজের জন্য, আমরা প্রশ্নের উত্তরের জন্য আমরা দিচ্ছি 50 টাকা। হ্যাঁ ভাই হ্যাঁ।
আচ্ছা আমি একটু দেখে আসি ভাই কি বলতেছে। আচ্ছা ও আচ্ছা, রাশেদ ভাই, রাশেদ ভাই ভুল হয়ে গেছিল। রাশেদ ভাই মানে একটা আপনার নামটা বাদ পড়ে গেছিল, তো আমরা পরে কিন্তু লিখে দিছি, আমরা কিন্তু লাইভে লিখে দিছি, আপনি এটা নিয়ে কিন্তু কোনো টেনশন করবেন না, চিন্তা করার কিছু নাই।
লিখে দিছি আঙ্কেল, চিন্তা করেন না,
আচ্ছা, তো যেটা বলতেছিলাম, আমরা দিচ্ছি মাত্র।
রিল্যাক্স থাকো তুমি। 50 টাকা।
হাই লিও, হাই, আসো আসো আসো, না থাক।
লিও এদিকে আসো, আমি ওকে নিয়ে আসি।
ও
লিও এদিকে আসো,
আচ্ছা, লিও, লিও হচ্ছে আমাদের ঘরে আরেক ইঞ্জিনিয়ার, সে কিছু তৈরি করে না, সে শুধু ভাঙে। লিও হচ্ছে আমাদের ঘরের বিড়াল। হ্যাঁ, ছোট্ট ছোট্ট একটা বিড়াল, ও বোধহয় শরম পাচ্ছে।
লিও এদিকে আসো।
তুমি ইঞ্জিনিয়ারিং একটা মাথায় দিয়ে রাখতে পারো, তোমার সবাইকে জুনিয়র ইঞ্জিনিয়ার হিসেবে দেখবে। ওকে, ঠিক আছে। হ্যাঁ, আচ্ছা, আমাদের বাপ্পুতের, হ্যাঁ
বাবু এতক্ষণ শুদ্ধ ভাষা বললে, এখন এখন শুদ্ধ শুনলো।
হ্যাঁ, আমরা বাপ্পু দুই ভাইয়ের দূর, আমরা বাপ্পুতের অনুষ্ঠান আপনাদের কাছে কেমন লাগছে আমাদের একটু জানাবেন। হ্যাঁ, তাহলে আমি তো বয়স হয়েছে ভাই আমার, আমি অনুপ্রেরণা পাই না পাই।
আমি এমন করতেছি, দেখো এমন করতেছি,
হ্যাঁ, এই ছোট মাসুম বাচ্চাটা, তুমি কি মাসুম বাচ্চা? হ্যাঁ,
বাচ্চা মনে হয় আমার দিকে কি
তুমি বাচ্চা না? আচ্ছা, এই ছোট মাসুম লোকটাকে, পুরুষ বাচ্চা, ছোট পুরুষ বাচ্চার, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা হাফিজ ভাই, আমি বুড়া মানুষ, চোখে কম দেখতেছি, আমার এই মোবাইলটা চার্জ শেষ হয়ে গেছে বিধায় আমি আপনাদের কমেন্ট সবাই পড়তে পারছি না।
ছোট।
তো যে যাই লিখতেছেন সবাইকে ধন্যবাদ, যে ভালো বলতেছেন তাকেও ধন্যবাদ, যে ভালো বলতেছেন না তাকেও ধন্যবাদ।
লিও এদিকে আসো,
আচ্ছা, আসো আসো আসো, কেমন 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 লিও, লাইভ হইতেছে, লাইভ লাইভ, কেমন। আচ্ছা থাকো, ঘুম থেকে উঠছে তো, কি হয়েছে তোমার?
কই
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। আচ্ছা, এখানে আমরা কি আরেকবার গুনে দেখাবো?
ঝাঁকাও ঝাঁকাও,
আমরা কি আরেকবার গুনবো কয়টা আছে এখানে?
হ্যাঁ বা না বলে উত্তর দাও।
সব কিন্তু আপনাদের সামনে করছি আমরা কিন্তু এখন পুরস্কারে চলে যাব, পুরস্কার ঘোষণা করে দিব, প্লিজ জানান।
না একবার ঝাঁকায় না।
এই জায়গাতে যে আবার হারাই বলছে, আল্লাহ, তাড়াতাড়ি তাড়াতাড়ি, সময় নষ্ট করা যাবে না বাবা,
এই যে আঙ্কেল, আল্লাহ একবার গুনতে হবে Uncle, sorry.
প্লিজ। আচ্ছা গুনো, তাড়াতাড়ি গুনো,
1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19, 20, 21, 22, 23।
হ্যাঁ একটা একটা করে গুনো। আল্লাহ, এখন যদি আবার আরেকটা কমে যেত তাহলে কি অবস্থাটা হইতো। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
ওই যে বাবা লিও আসে, ধরো
আচ্ছা, আমরা পুরস্কার প্রতিযোগিতা অনুষ্ঠানটা যেভাবে করতে চাই, হ্যাঁ আচ্ছা যেভাবে করতে চাই সেটা হলো, এখানে আমাদের টোটাল 23 জন উত্তরদাতার আমরা বাছাইকৃত 23 জনের নাম লেখা আছে এখানে। এখান থেকে আমরা প্রথম 10 জনকে সিলেক্ট করব। কয়জনকে?
10 জন।
10 জনকে সিলেক্ট করব। আচ্ছা, এখন 10 জনকে তাহলে আমরা সিলেক্ট করি। হ্যাঁ আইমান, এখান থেকে পরপর 10টা ওঠাও এখানে।
আচ্ছা, একটা,
হ্যাঁ, আপনারা লাইভে থাকেন। 1 নাম্বার, এই যে 1,
2,
2,
3,
3, নিচে রেখে নাও, 3,
4,
4, আমি কিন্তু দেখছি না।
5। আমিও দেখতে, আমি দেখি নাকি।
হ্যাঁ আইমান সাহেব কিন্তু দেখছে না। কয়টা হলো? 1, 2, 3, 4, 5, 6টা,
6, 7,
7,
8,
8,
9।
9, এই যে নিচে একটা পড়ছে, হ্যাঁ একটু নাড়া দিয়ে নাও।
এবার লাস্ট, লাস্ট, বিসমিল্লাহ, 10 শেষ।
হ্যাঁ হ্যাঁ, এই যে 10 নাম্বার। এখানে আমরা 10টা সিলেক্ট করে ফেলছি। এখন আমরা যেটা করব, এই 10 জনের মাঝখান থেকে আমরা একজন বিজয় ঘোষণা করব।
এটা সাইডে রেখে দিলাম,
আচ্ছা দাঁড়াও একটা মিনিট, তাহলে একটু গুনে নে। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10।
কথা হলো, আমি একটু টেস্ট করি।
আচ্ছা, এখানে এটা যেহেতু আমরা সিলেক্ট করে 10 জন করে ফেলছি, 10 জনের কাছে মাঝখান থেকে আমরা বিজয় ঘোষণা করবো।
হ্যাঁ,
আচ্ছা হ্যাঁ, এটা তুমি ওই বাটিতে রেখে দাও।
যাদের নাম পড়, যে আঙ্কেলদের নাম পড়ে নাই
যাদের নাম এখন আসে নাই তাদের মন খারাপ করে কিছুই নাই, কারণ
এরপরে পরবর্তীতে আসতে পারে।
এর পরের বার অবশ্যই অবশ্যই আপনারা কুইজে অংশগ্রহণ নেবেন। কার অংশগ্রহণ নেবেন আশা করি আপনারা যারা বাদ পড়েছেন তাদের অবশ্যই লটারিতে তাদের নাম উঠবে এবং তাদেরকে আমরা পুরস্কার দিব।
ধরো, হ্যাঁ কেন অবশ্যই
কি পুরস্কার দিব না? অবশ্যই দিব, কেন দিব না? আচ্ছা ঠিক আছে। আচ্ছা, তুমি যে জাহাজটা ই করলা, জাহাজটা একটু চলে তোমার এটা, নাকি তুমি এমনি নিয়ে আসছো?
এমনি
জাহাজটা কিভাবে চালাও?
এই যে সুইচ,
হুম হুম, এই তো
এই তো সুইচের ডিজে লাইটটা জ্বলে, দেখা যায় না মনে হয়।
ডিজেল লাইটটা দেখা যাচ্ছে না, না? হ্যাঁ
এইটা ডিজে ডিজে ডিজে, এটা দেখুন শব্দ শোনা যায়।
আচ্ছা, তারপরে? হুম,
লিও ভাবে তো, লিও দৌড়।
আচ্ছা ঠিক আছে। তোমার এটা কি মুভ হয়?
হ্যাঁ,
মুভ হয় এটা? আচ্ছা, ওটা হয় না, না?
কিন্তু এইটা নাড়ানো যায় এই যে এটার মাধ্যমে।
আচ্ছা আচ্ছা,
এটা মুভ হতো কিন্তু ই হয়ে গেছে,
বসো বসে বসে দেখাও এটা।
এই যে এমন করা যায়।
আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আপনারা দেখতে পারলেন। আচ্ছা, এই জাহাজটা যেন কে বানাইছে বললা তুমি?
আমি আর তুমি আমার ইঞ্জিনিয়ার,
আচ্ছা, এই জাহাজটার মেইন আর্কিটেক্ট ইঞ্জিনিয়ার হচ্ছে আহনাফ হোসেন আইমান। হ্যাঁ, আর আমি নাকি হয়েছিলাম এটার হেল্পার। হ্যাঁ, তো আচ্ছা, তোমার হাতে আছে এটা তো বানাইলে, এটা তো চালাইছো, এখন পরবর্তীতে কি কাজ আছে তোমার হাতে, কোনটা নিয়ে কাজ করতেছো?
তুমি তো হেল্পারই। পরবর্তীতে এই যেটা, এটা ছোট স্পিড বোর্ডের মতো চলবে।
আচ্ছা, সে এইটার কিভাবে তুমি স্পিড বোট বানাবা?
এটারে আসলে
হ্যাঁ,
এই মোটরটা করবো কি, এইভাবে আমরা ঝালাই দিয়ে দিয়েছি। এটা কি বলে,
ব্যাটারি কেস,
ব্যাটারি কেসের সাথে এটা ঝালাই দিয়ে দিছি। জায়গায় একটা সুইচ আছে, আসলে এটা ঝালাই দেওয়া বাকি আছে খালি এটার সাথে।
এটা ঝালাই ছিল মনে হয়, একটু আগে ছিঁড়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, দেখাতে যে ই হয়ে গেছে, এই যে চলে।
হ্যাঁ হ্যাঁ,
এটা করবো কি, এটার সাথে যে এমন করে লাগিয়ে দিব, তা একটা স্পিড বোর্ডের মতন অনেক স্পিডে চলবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আচ্ছা ঠিক আছে, তাহলে কিন্তু সবাই আমি কিন্তু তোমার এটা হেল্পারি করতে পারবো না।
আর আচ্ছা, আর এটা যদি না চলে কোনো সমস্যা নাই, কারেন্ট চলে যায় তুই জায়গায়, কারেন্ট চলে গেলে পাখা বানা আরামসে বাতাস খাবো।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। আচ্ছা ঠিক আছে, আমরা তাহলে পরের রাউন্ডে চলে যাই। আচ্ছা, এখানে আমরা কয়টার জন্য রাখছিলাম?
এই যে রাখছিলাম 23টা,
23টা না তো, 23টা থেকে সিলেক্ট করছি কয়টা?
ও 10টা।
10টা করছি। আচ্ছা, এখন আমরা চলে যাই, আমরা এই 23টা থেকে 13টা আমরা আলাদা করে দিছি। আমি আবারও বলতেছি যে 13 জনের নাম আমরা আলাদা করে ফেলছি, তাদের মন খারাপ করার কিছু নাই।
সে আঙ্কেল মন খারাপ করবেন না।
হ্যাঁ, কারণ পুরস্কার তো আসলে আমাদের সবাইকে দেওয়া এই মুহূর্তে সম্ভব হচ্ছে না। হ্যাঁ হ্যাঁ, ওই যে তোমার এক আঙ্কেল আছে, সে তোমাকে পুরোপুরি হেল্প করবে, রঞ্জন আঙ্কেল। রঞ্জন আঙ্কেলকে thank you বলে দাও।
Thank you uncle.
তোমার রঞ্জন আঙ্কেল কিন্তু অনেক অনেক এক্সপার্ট, বুঝছো? আমি সময় দিতে পারবো না, কিন্তু তোমার এই প্রজেক্টের দায়িত্ব তোমার রঞ্জন আঙ্কেল নিছে, বুঝছো?
আচ্ছা, Thank you uncle.
ওকে, ঠিক আছে। আচ্ছা, যেটা বলতেছিলাম, যারা 13 জন বাদ পড়েছেন তারা মোটে মন খারাপ করবেন না। এবং এই 13 জনের জন্য একটা খুশির খবর আছে, সেটা হচ্ছে এখানে যে 10 জন আছে এখান থেকে কিন্তু 9 জন বাদ পড়বে। সুতরাং 13 জন এই 9 জনের চিন্তা মনে করে মনটা একটু খুশি করতে পারেন, ঠিক কিনা? আচ্ছা ঠিক আছে। আচ্ছা, এখান থেকে আমরা এখন যেটা দ্বিতীয় পর্ব করবো, এখান থেকেও আমরা 5 জনকে বাদ দিব। কয়জনকে?
তুমি তো সব বাদ দিয়ে দিতেছ, লাস্টে যে একজন বাঁচবে উনারা বাদ দিয়ে দিয়ে
আচ্ছা, না না, উনি বাদ যাবে না, উনি থাকবে, ঠিক আছে। আচ্ছা, এটা কি জিনিস তোমার?
করা।
করা যাচ্ছে, ঠিক আছে, ওকে। আচ্ছা ঠিক আছে, এখান থেকে 5 জনের নাম উঠাও। আচ্ছা, যে আইমান যাকে যাকে উঠাবে তারা কিন্তু সিলেক্টেড হবে।
বিসমিল্লাহ।
আচ্ছা ঠিক আছে, একটু নাড়া দিয়ে নাও, নাহলে তোমার আঙ্কেলরা মন খারাপ করবে। আচ্ছা,
এই যে একটা,
1 নাম্বার, আমরা কিন্তু কেউ দেখতেছি না এটা।
2 নাম্বার, পুরা সাদা কাগজ, ভিতরে নাম লেখা, 3 নাম্বার, 4 নাম্বার, 5, শেষ।
2 নাম্বার, হ্যাঁ 2 নাম্বার, 3 নাম্বার, 4 নাম্বার, 5 নাম্বার। আচ্ছা, এখানে আমরা 5টা নিচ্ছি। আচ্ছা, এখানে কয়টা আছে?
ওই যে লিও পাপা, লিও।
এখানে কয়টা আছে দেখা দাও তো একটু আঙ্কেলদের।
এই জায়গায় 1 2 3 4, এই যে 4, এই যে 5।
হ্যাঁ, এই 5টা রেখে দাও এখানে।
ওকে, আচ্ছা,
খালা খালি খারাপ।
এখন শুরু হবে ফাইনাল রাউন্ড। কে হবে বিজয়ী? আমাদের
কোন মানে কারোরপতি
আমাদের আমাদের
এখন কোন মানে 50 টাকা পুরুষ 50 টাকা কি জানি বলে 50 পতি, কে কোন মানে 50 পতি।
50 প্রতি। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এখন আমাদের ইলেকট্রনিক্স গ্রুপের কুইজ প্রতিযোগিতার প্রথম পর্বের পুরস্কৃত দাতার নাম ঘোষণা করা হবে।
অত কিছু না, এত কষ্ট করার দরকার নাই।
সুতরাং হ্যাঁ,
আজকে কুইজ এপিসোডের পুরস্কার আজকে কুইজ এপিসোডের সঠিক উত্তরদাতাকে পুরস্কার দেওয়া হবে। শেষ,
পুরস্কার দেবে। আচ্ছা ঠিক আছে, সবাই রেডি কিন্তু? হ্যাঁ, আচ্ছা, আমরা কথা না বাড়িয়ে আমরা আরেকবার বলে নিচ্ছি, আমরা কিন্তু টোটাল 23 জনকে সিলেক্ট করছি। 23 জন থেকে প্রথম রাউন্ডে আমরা 13 জনকে আমরা বাদ পড়ছে আমাদের ইসে কি বলে এটাকে, বাছাই বাছাই পর্বে।
বাদ। বাস।
তো এখান থেকে আবার 10 জন আমরা নিয়েছিলাম, 10 জন থেকে আবার 5 জন সিলেক্টেড বাদ পড়ছে। এখন যে আমাদের প্রথম 1 নম্বর পর্বে যে প্রথম পুরস্কার পাবে সে হচ্ছে এই 5 জন থেকে একজন। আচ্ছা দেখি আমরা তাহলে কে হচ্ছে আজকের প্রথম পর্বের বিজয়ী। একটা তালি হয়ে যাক।
কোন মানে 50 পতি,
আচ্ছা ঠিক আছে, কন বানেগা 50 পতি, ঠিক আছে, ওকে। একটা নাড়া দাও, নাড়া দাও, নাড়া দাও, হ্যাঁ নাড়া দাও, নাড়া দাও, আরেকটু নাড়া দিয়ে নাও, আমার তো বুকের ভিতরে দুক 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 করতেছে।
যে কোনো একটা। বিসমিল্লাহ।
ওকে, আচ্ছা ঠিক আছে। আচ্ছা দেখি নামটাকে ঘোষণা করব।
হ্যাঁ হ্যাঁ, আমি করি।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
বিসমিল্লাহ।
বিসমিল্লাহ।
মোহাম্মদ নাজমুল হক
মোহাম্মদ নাজমুল হক আজকের প্রথম আমাদের, হ্যাঁ আজকের প্রথম 50 পতি।
আজকের প্রথম 50 পতি।
আচ্ছা মোহাম্মদ নাজমুল হক কোথায়? নাজমুল হক ভাই, নাজমুল হক ভাই, আপনাকে কংগ্রাচুলেশন, অভিনন্দন, অনেক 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 অভিনন্দন আপনাকে আমাদের ইলেকট্রনিক্স গ্রুপের সাথে থাকার জন্য এবং কুইজে অংশগ্রহণ করার জন্য। এবং আমরা চাই,
এই যে আমাদের বিড়াল।
আমরা চাই আপনারা যেমন আমাদের সাথে আছেন, ছিলেন এবং আগামীতে থাকবেন।
ও বা মেয়াও বলো। ও
এবং আজকের প্রথম আমাদের ইলেকট্রনিক্স গ্রুপের কুইজের প্রথম পর্বের বিজয় হচ্ছেন, নাম কি?
যাও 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 যাও, চলে যাও যাও। মোহাম্মদ নাজমুল হক আঙ্কেল।
হ্যাঁ, এই যে মোহাম্মদ নাজমুল হক। মোহাম্মদ নাজমুল হক ভাই, আপনাকে অনেক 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 অভিনন্দন। আচ্ছা, এটা কি সামনে নিয়ে দেখানোর প্রয়োজন আছে? আমি একটু দেখাই দিই, তুমি একটু দেখাই দাও।
তো দেখো,
হ্যাঁ, এদিক দিয়ে যাও, এদিক দিয়ে যাও। হ্যাঁ, তোমার বিমান নষ্ট। হ্যাঁ, দেখো দেখা যায় কিনা।
এই যে
হ্যাঁ
সবাই দেখতে পাচ্ছেন।
হ্যাঁ দেখতে পাচ্ছি। ওকে ঠিক আছে। ওকে নাজমুল ভাই, নাজমুল ভাই, আমরা খুব দ্রুত আপনার সাথে যোগাযোগ করে আপনার পুরস্কার পাঠানোর ব্যবস্থা করে দিব। তাহলে ঠিক আছে, আমরা আশা করছি আগামী দ্বিতীয় পর্বে, কুইজের দ্বিতীয় পর্বতে আপনাদের অংশগ্রহণ আশা করছি আমরা। এবং আমরা নাজমুল ভাইয়ের একটা প্রতিক্রিয়া নিব, সেটা হচ্ছে হ্যাঁ, এবং সেটা হচ্ছে সে তার প্রতিক্রিয়াটাও আমরা আপনাদের আমাদের গ্রুপে প্রকাশ করব। তাহলে সবাই ভালো থাকবেন এবং পরবর্তী সপ্তাহের কুইজের জন্য সবাই রেডি থাকবেন এবং কুইজে অংশগ্রহণ করবেন, কুইজের সঠিক উত্তর দিবেন। এই সঠিক উত্তরটার কার দেওয়ার কারণ হচ্ছে যে আমরা এই কুইজের মাধ্যমে যারা জানে না তাদের জানাতে চাই, যারা জানে তারা যেন অন্য কাউকে জানাতে পারে, এই আর কি, এর চেয়ে বেশি কিছু না।
আই প্লিও কামড় দেয় না।
ও নাজমুল হাসান ভাইয়ের জন্য, ঠিক আছে, এই যে প্রথম পুরস্কার। ওকে, তাহলে ঠিক আছে, সবাই ভালো থাকবেন।
আঙ্কেল এটা আপনার জন্য,
এটা কার জন্য? নাজমুল ভাইয়ের জন্য। ওকে ঠিক আছে, সবাই ভালো থাকবেন।
নাজমুল আঙ্কেলের জন্য।
আল্লাহ হাফেজ, খোদা হাফেজ। সবাইকে সালাম দিয়ে বিদায় করি।
আসসালামু আলাইকুম আঙ্কেল।
আসসালামু আলাইকুম।
এছাড়াও আরো মজার মজার ভিডিও ও টিউটোরিয়াল, ইঞ্জিনিয়ারিং ভিডিও দেখতে আমাদের ইলেকট্রনিক্স চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করুন। সাথে থাকবেন, ভালো থাকবেন। সবাইকে শুভেচ্ছা জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি।